দেখেন কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude seven four nine zero, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর। এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, বেজেলটাও কম আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক কাজ করতে চান, খুব স্মুথলি আপনি করতে পারবেন। যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় যারা laptop চালানো শিখতে চান তাদের জন্য ডেল ল্যাটিটিউড, এটা কিন্তু American brand, three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, two G B share graphics পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা Microsoft Office, Word, Excel, PowerPoint এই সমস্ত নর্মাল অফিসিয়াল কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, বিশ হাজার টাকার নিচে। এটা মডেলটা যদি দেখাই, প্রথমে মডেল হলো Dell Latitude double three double zero, Core i three seven generation. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Core i three seven gen, বুঝতেই পারতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিন্তু ডেল লাভার যারা আছেন তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন শোরুমে রয়ে গেছে। যারা ডেল লাভার আছেন তাদের জন্য বেশ কিছু ডেলের মডেল দেখাবো, প্রাইস কনফিগারেশন বলে দেবো। প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি মেট্রো রেলের পিলার ধরে আসেন, দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, নিচতলায় নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা কথা বলবো এটা হচ্ছে যারা ফার্স্ট ইউজার, প্রাথমিক অবস্থায় যারা laptop চালানো শিখতেছেন তাদের জন্য ডেল ল্যাটিটিউড, এটা কিন্তু American brand, three one nine zero, Intel সেলেরনের nine generation. এতে ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে S S D, two G B share graphics পাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, চার থেকে পাঁচ ঘন্টার মতো আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা Microsoft Office, Word, Excel, PowerPoint এই সমস্ত নর্মাল অফিসিয়াল কাজ যারা করতে চান তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র তেরো হাজার টাকা। এরপরে স্টুডেন্ট ভাইদের জন্য আমি একটা laptop দেখাবো, এটাও ডেল ব্র্যান্ডের laptop, আমেরিকান ব্র্যান্ড। এটা মডেল হলো Dell Latitude three one nine zero. এটা কিন্তু কমন laptop, সকলের পরিচিত। পেন্টিয়াম সিলভারের টেন জেনারেশন। এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি থাকবে এসএসডি, ফোর জিবি আপনি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি, দেখেন ফুললি টাচ স্ক্রিন, একদম গরিলা ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা laptop, একদম ফ্রেশ কন্ডিশনে হবে, ডাবল ব্যাটারি সহ পেয়ে একদম ফ্রেশ কন্ডিশনে হবে, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়। কোয়ান্টিটি পিস আছে, আপনি দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। অনেকেই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরে থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, প্রত্যেকটা ডিভাইসেরই কোয়ান্টিটি পিস থাকবে, আপনি দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে নিজের মতো করে আপনি পনেরো দিন চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, কোনো প্রকারের ক্যান্সেল হবে না। আর যে সমস্ত ভাইয়েরা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে যারা নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি পাঁচশো টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, যারা বিশ হাজার টাকার নিচে কোরাই এর মধ্যে laptop কিনতে চান তাদের জন্য। এটা কোরাই থ্রি সেভেন জেনারেশনের laptop, প্রাইস শুনলে মাথা নষ্ট হয়ে যাবে, বিশ হাজার টাকার নিচে। এটা মডেলটা যদি দেখাই, প্রথমে মডেল হলো Dell Latitude double three double zero, Core i three seven generation. এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, আর দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Core i three seven gen, বুঝতেই পারতেছেন, অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা। কোয়ান্টিটি পিস আছে, যাচাই বাছাই করে পারচেজ করতে পারবেন। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও dell লাভারদের জন্য। মূলত আজকের ভিডিওতে যারা dell লাভার আছেন তাদের জন্যই শুধু laptop থাকতেছে। দেখেন কন্ডিশন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। Dell Latitude seven four nine zero, Core i ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটা কিন্তু চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, বেজেলটাও কম আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। যারা graphics, freelancing, video editing, Mac catalogue বা অনলাইন বেসিক কাজ করতে চান, খুব স্মুথলি আপনি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও dell ব্র্যান্ডের একটা laptop। তার dell ব্র্যান্ডের মধ্যে টাচ স্ক্রিন কিনতে চান তাদের জন্য একদম ন্যানো বেজাল একটা ডিসপ্লে পেয়ে যাবেন। Dell Latitude five three double zero touch screen, চাইলে আপনি ফিঙ্গারের মাধ্যমে কাজ করতে পারবেন। কোর I ফাইভের eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা কিন্তু চাইলে আপনি কাস্টমাইজ করতে পারবেন, বত্রিশ জিবির মতো র্যাম সাপোর্ট করবে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার টাকা। এরপরে থাকতেছে এটাও dell ব্র্যান্ডের একটা laptop, দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন হবে, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, কন্ডিশনার দেখেন একদম full fresh. Dell Latitude five four double zero, Core i ফাইভের eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। এটাও চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং বা অনলাইন বেসিক যে কাজ আছে বর্তমানে আপনার কাঙ্ক্ষিত কাজ যাই হোক না কেন খুব স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, শোরুমে শুধু dell না, আরো অনেক কালেকশন আছে। যারা lenovo লাভার আছেন চাইলে lenovo নিতে পারবেন, hp লাভার যারা আছেন তাদের জন্য কিন্তু বেশ কিছু মডেল আমাদের কাছে আছে। সো ভিউয়ার্স, ভিডিও আর দীর্ঘায়িত করবো না, যারা সরাসরি শোরুম ভিজিট করে laptop কিনতে চান তাদের সুবিধার্থে লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। আর এই সেন্ট্রাল প্লাজার নিচতলায় নয় নাম্বার শপ laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেবো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।